হ্যাঁ, কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। বাবা কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে
বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। নামে নাই কোনো চিন্তা, নামে নাই কোনো ভাবনা।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গা।
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলে হরে কৃষ্ণ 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 বলে বাহু তুলে নিতাই হরি বল। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। উলুধ্বনিগুলো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, নিতাই গৌর হরি বল হরি বল। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নামে নাই কোনো ভয়, নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু।
জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদল ভরে
এই নামে গা, বদন ভরে এই নামে,
তোমরা বদল ভরে
এই নামে গা। বলো হরে কৃষ্ণ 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 বলে। দাঁড়াও। আচ্ছা মা, আমি দুটো প্রশ্ন করছি, একটু জোরে জোরে উত্তর দেবেন, দিতে পারবেন তো? সহজ প্রশ্ন। বড়দের থেকে ছোটরা শেখে না ছোটদের থেকে বড়রা শেখে? বাহ, তো এখানে আপনারা বড় না আমি বড়? হ্যাঁ, আমি অনেক বড়। না না, আমি এমনিই জিজ্ঞেস করছি মা, বয়সে আপনারা বড় না আমি বড়? আপনারা বড়। তাহলে বড়দের থেকে ছোটরা শেখে, আপনারা বড়। তো বড়রা যদি এভাবে থাকে ছোটরা কি করবে? তাহলে মায়েরা আপনারা বড়, আপনারা যদি এভাবে হাত পা ঘুরিয়ে বসে থাকেন, আমিও এভাবে হাত পা ঘুরিয়ে দাঁড়িয়েই থাকবো, কিছু করার নেই। আপনারা যদি একটু উলুধ্বনি করেন, বাহু তুলে সবাই মিলে আনন্দ করেন, সবাই মিলে আনন্দ করে বৃন্দাবনে যান, আমিও যাব। না হলে আমি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাবো।
আর মায়েরা যদি বসে বসে ঘুমোয়,
আরে ঠেক তো দিয়েছে একটা, অসুবিধা তো নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাবো। তো আপনারা যা দেখতে চান, আমার থেকে যা আশা করবেন আপনারা তাই করবেন। আপনারা সবাই মিলে আনন্দ করে বৃন্দাবনে গেলে আমিও যাবো, নাহলে আমি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমারও তো ঠান্ডা লাগছে, আমিও এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যাবো, অসুবিধে নেই। এবার যদি আপনারা আনন্দ করতে চান, দেখাতে চান যে আমিও কিছু একটু আনন্দ করি, তাহলে আপনারা একটু আনন্দ করুন, না হলে আপনারা বসে থাকুন, আমি এভাবে দাঁড়িয়ে আছি। দেখি কি করেন মায়েরা। উলুধ্বনি হরিধ্বনি দিয়ে সবাই মিলে বাহু তুলে একটু আনন্দ করলে আমি যাবো, নাহলে আমি যাচ্ছি না। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে, কৃষ্ণ বলে বাহু তুলে হ্যাঁ চলো রে মন উলুধ্বনি কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
নাই কোনো ক্লান্তি, নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, নামে আছে শুধু শান্তি।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে আছে শুধু শান্তি।
ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নামে গা।
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলে আমার কৃষ্ণ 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 বলে বাহু তুলে চলে রে মন। চলো সবাই, কৃষ্ণ বলে সবাই মিলে সবার বাহু দেখি, সবার বাহু আসছে, সবাই বাহু দেখি মা, সবার বাহু মাঝখানে বাকি রয়ে গেল। উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। তোরা আয়, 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 আয় আমার ভাই, তোরা চলে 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 মধুর বৃন্দাবনে যাই। তোরা আয়, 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 আয় আমার ভাই, তোরা চলে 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 মধুর বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নাম গাও,
বদন ভরে এই নাম
তোমরা বদন ভরে এই নাম গাও।
বলে আমার কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে বাহু তুলে চলে রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলে রে মন বৃন্দাবনে।
হরি বল, হরি
চলে রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলে রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলে রে মন
বৃন্দাবনে।
এই আস্তে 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 আস্তে। নমস্কার সুধী সমবেত ভক্তমণ্ডলী এবং আমার ভক্তিমতী মায়েরা, আমরা জানি যে যেখানে ভক্তগণের আগমন সেটাই নাকি সুদূর বৃন্দাবন। তাই আজকে এই সুদূর বৃন্দাবনে উপস্থিত হয়েছেন, কীর্তন গান পরিবেশন করছেন শিউলি দাস। তাই এই কীর্তন গানে শিউলি দাসের নাচে গানে এবং অভিনয়ে মুগ্ধ হয়ে সিন্দুরমুড়ি গ্রাম নিবাসী শক্তিপদ মাইতি, অর্থাৎ এই পূজা কমিটির সভাপতি মহাশয়, উনি 100টি টাকা দিয়ে একটি ফুলের মালার পরিবর্তে 100টি টাকা দিয়ে ভূষিত করছেন। আশা করি আপনারা সম্বর্ধনা করবেন। তৎসহ তৎসহ এই সাউতা গ্রামের অধিবাসী শ্রীযুত চন্দন কুমার কর মহাশয়, এই মানে কমিটির সভাপতি, সহসভাপতি, উনি 100টি টাকা দিয়ে সম্বর্ধনা করছেন। তৎসহ এই সাউতা গ্রামের কার্তিক চন্দ্র হাজরা মহাশয়, উনি 100টি টাকা দিয়ে শিউলি দাস মহাশয়কে সম্বর্ধনা জানাচ্ছেন। আশা করি আপনারা সবাই হরিধ্বনি সহকারে তাকে সম্বর্ধনা দিয়ে ভূষিত করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল,
হরি বল, হরি বল। জয় রাধে।
জয় রাধে। ওমা, তাহলে এখন আমরা কোথায়? তা সবাই একসঙ্গে বৃন্দাবনে এসেছেন তো? একা একা বাড়ি ফিরে যাবেন না তো? সবাই একসঙ্গে বৃন্দাবন থেকে বাড়ি যাবেন তো? মানে বুঝতে পারছেন? মানে বুঝতে পারছেন কি? মানে বৃন্দাবনে সবাই এলাম তো একসঙ্গে, কিন্তু যাবো যে যার একা একা, যখনই সুযোগ পাবো উঠবো আর পালাবো। আবার মায়েদের একটা স্বভাব আছে, একা কখনো যাবে না, পাশে জনকে খোঁজাবে, ও দিদি চলো না, ও দিদি চলো না। এটা মায়েদের স্বভাব। অপরাধ নেবেন না মা, এরকমই ঘুম পাচ্ছে আর কি বসা চলে। দেখবেন বাবা, কীর্তন আসরে এক ধরনের লোক থাকে না, এক ধরনের মানুষ থাকে না। অনেকে কীর্তন শুনতেই আসে, যারা শুনতেই আসে তারা বসে আসরে এবং শেষ পর্যন্ত শোনে। অনেকে কীর্তন দেখতেই আসে, যারা কীর্তন দেখতে আসে তারা দেখবেন বসবে না, দাঁড়িয়ে থাকে, বলে কীর্তনিয়াকে দেখবো আর চলে যাব। আবার অনেকে ঘুমোতেই আসে, খুঁটি খোঁজে। মানে আপনাদের এখানকার কথা বলছি না, অনেক জায়গায় আছে তো, বলে খুঁটিটা পেলেই হলো। হ্যাঁ, কিন্তু আপনি কি কখনো চিন্তা করেছেন হরিবাসরে এসে ঘুমোতে অনেককে দেখেছেন, কিন্তু একটা কথা চিন্তা করেন, আমি কথাটা চিন্তা করি, দেখুন বাবা, বাড়িতে কত নরম বিছানা, নরম বালিশ, কোনো শব্দ নেই, কোনো জ্বালাতন নেই, তাতেও ঘুম আসে না, ঘুমের ওষুধ নিচ্ছে মানুষ। হরিবাসরে এত চিৎকার চেঁচামেচি, এ ঠিলছে ও ঠিলছে, এত ঠান্ডা, মানে মেঝেতে মধ্যে বসেই আছি, সেখানে ঘুম এসে যাচ্ছে, মানে কতটা শান্তির জায়গা। তা সবার কাছে অনুরোধ, একসঙ্গে বৃন্দাবনে যখন এসেছেন একসঙ্গে বাড়ি যাবেন, কেউ একা একা চলে যাবেন না। জয় রাধে। আজকে বৃন্দাবনে শ্রী নন্দের নন্দন মা ভগবান কি করেছে, আজকে বৃন্দাবনের পথ ধরে চলেছে। প্রভাতকালে যেমন গোচারণে যায় প্রতিদিনের মতো গোচারণে চলেছি, আর যেতে যেতে মনে মনে চিন্তা করছে, আজকে একটু রাধারানীর সঙ্গে মিলিত হব। কিন্তু কথাটা তো আমি জানলে হবে না, রাধারানীকেও জানাতেই হবে। তাই তিনি কি করলেন, পথ ধরে যেতে যেতেই রাধারানীর কুঞ্জের সামনে এসে মুরলীর ধ্বনি করলেন। যেই না মুরলী ধ্বনি করেছে মা, ওই গোবিন্দের মুরলী ধ্বনি শুনে আমার রাধারানী বাহিরের দাঁড়িয়ে এলেন। বাইরে এসে যেই না গোবিন্দ মুখপানে তাকিয়েছে আমার রাধারানী, ওই রাধারানীকে দেখে কি করেছে ভগবান আমার নিজকে স্পর্শ করে চলে গেল। রাধারানী কিছু বুঝতে পারলেন না। সখী বলছে, কিরে রাই, কিছু বুঝতে পারলি না? না, তোর বধূ নিজকে স্পর্শ করে তোকে বলে গেল, রাধে তুমি আমার জন্য কেশর কুঞ্জ সাজাও, তুমি যে কুঞ্জ সাজাবে সেই কুঞ্জে আমি যথাসময় অভিসার করব। আচ্ছা মা বলুন তো, আপনি কোনো একটা ব্যক্তিকে খুব ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন, আপনি বারবার তাকে আপনার বাড়িতে ডাকেন, সে আসে না। যদি কোনোদিন সে নিজে যেচে আপনাকে বলে আমি তোমার বাড়িতে যাব, আপনার কেমন আনন্দ হবে? আজকে রাধারানী বলছে আমি কত দিবানিশি বসে বসে আমার প্রাণবধূকে ডাকি, সে আসে না। আজকে নিজে থেকে আমার কুঞ্জে আসবে বলেছে, তোরা বিলম্ব না করে কুঞ্জ সাজিয়ে ফেল। আজকে গোবিন্দের জন্য সুন্দর করে কুঞ্জ সাজাবে বলে সখীগণ কি করেছে, সবাই মিলে বৃন্দাবনের পথে পথে পুষ্প চয়ন করছে। জয় রাধে। মায়েরা সবাই আমার গোবিন্দের সেবার জন্য ফুল তোলেন, ফুল তোলেন তো আপনারা ফুল তোলেন। আর আজকে আমার সখীগণ দেখুন গোবিন্দ সেবার জন্য ফুল তুলছে কেমন করে, ডালে ধরে ফুল, কোথায় ধরেছে জোরে বলুন, ডালে। এই কথাটা মনে রাখবেন, ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ধরে, ডালে ধরে ফুল তুলিতে লাগিল।
ডালে ধরে ডালে ধরে ডালে ডালে ধরে ফুল তুলিতে লাগিল।
কোথায় ধরেছে? আমরা কোথায় ধরি? বাহ, দেখুন মা, তাহলে আমাদের গোপীদের সেবা আর আমাদের সেবার মধ্যে কত পার্থক্য। তারা ধরছে ডালে, আমরা ধরি ফুলে।
আসতে। আচ্ছা মা, আপনিও পুষ্প চয়ন করেন, আপনিও গোবিন্দের সেবা দেন। চিন্তা করে দেখেন, আমরা যে সেবাটা দিই আদৌ কি ভগবান গ্রহণ করে? প্রমাণ করে দেখুন তো আসতে। যখন গাছ থেকে আপনি ফুলটা তোলেন, গাছকে কি কিছু বলে তোলেন? বলে আর গাছকে কেন বলবো, গাছকে কিছু বলছে কেন বলবো তাকে? হ্যাঁ, যখন মা বৃক্ষ থেকে পুষ্প চয়ন করতে হয়, বৃক্ষের কাছে কি করজোরে বলতে হয়, হে বৃক্ষ বা হে গাছ, তোমার ডাল থেকে কিছু পুষ্প আমাকে দাও, আমার কৃষ্ণ সেবার জন্য দাও। তার মানে চেয়ে নিতে হয়। এবার আপনি বলবেন, মা আমি চারা কিনে নিয়ে এসেছি, আমি লাগিয়েছি, আমি জল দিয়েছি, আমি সার দিয়েছি, আমি যত্ন করেছি, আমি বড় করে তুলেছি, আমার গাছ আমি চাইতে যাব কেন? ঠিক মা, ঠিক তো? কেন? আচ্ছা মা বলুন তো, ওই গাছটা আপনি লাগাতে পারেন, সৃষ্টি আপনি করেছেন, গাছটা কি আপনার? ওই গাছটার জন্ম মৃত্যু আপনার হাতে আছে? নেই। তাহলে গাছটা আপনার নয়, অন্য কারো। আর অন্য কারো জিনিস না বলে নিলে তাকে কি বলে? চুরি করা। আর চুরি করার বস্তু কি আমার ভগবান গ্রহণ করে? তাহলে আপনি যে এতদিন ফুল তুলে আমার ভগবানকে পূজা দিয়েছেন, আমার ভগবান গ্রহণ করেছে? গ্রহণ করেছে? করেনি। তাহলে এতদিন যে দিলাম সব বৃথা চলে গেল। হরি বল, হরি বল। এইরকম মা ছোটখাটো আমাদের সাধন ভজনায় অনেক ভুল থাকে। শুধু বলি তুমি দেখা দাও না কেন হরি, হ্যাঁ কত লীলা শুনলাম, কত ভাগবত আসরে গেলাম, সেখানে তো তুমি সব ভক্তকে দেখা দিয়েছো, শুধু আমাকেই দিলে না। কিন্তু আমার মধ্যে যে কত ভুল লুকিয়ে আছে, আমার সাধনায় যে কত ত্রুটি। যে বাবা ভক্তের মতো ভক্ত হয় মা, আমরা সারাদিনে চারটে নকুনদানা দিয়ে বলি হয়ে গেছে সেবা, ভগবানকে কত খেতে দিয়েছে। যে ভক্তের মতো ভক্ত হয় মা, সর্বস্ব ভগবানের চরণে দিয়েও তার মনে হবে আমি ভগবানকে কিছুই দিতে পারলাম না।
হরি বল, হরি বল।
তাহলে মা এবার থেকে আর ভুল হবে না তো? গাছকে গিয়ে বলে তুলবেন তো? আগে ডালে ধরবেন, কারণ আমি যে ফুলটা তুলবো বা ফুল পুষ্পটা চয়ন করব, আমি পুষ্প চয়ন করতে গিয়ে বৃক্ষকে কোনো রকম আঘাত দেব না। ওই ফুল তুলতে গিয়ে আমরা অনেক সময় ডাল ভেঙে ফেলি, পাতা ছিঁড়ে ফেলি, তাই না মা? অপরাধ হয়ে যায়। তুলসী পত্র যখন তুলবো, ধলিলাম ডালে তুলিলাম পাতা, কহ তুলসী কৃষ্ণের কথা, কৃষ্ণের কথা শুনিলাম কানে, শতকোটি প্রণাম বৃন্দা দেবীর চরণে। পরিষ্কার বলে দিচ্ছে মা, ধরিলাম ডালে তুলিলাম পাতা। ডালে আগে ধরো, কিন্তু আমরা ধরি না। পরিষ্কার তো উল্লেখ করে ধরিলাম ডালে তুলিলাম পাতা, কহ তুলসী কৃষ্ণের কথা, কৃষ্ণের কথা শুনিলাম কানে, শতকোটি প্রণাম বৃন্দা দেবীর চরণে। আপনি বলতে পারবেন না, প্রয়োজন নেই বলার, বলবেন বৃন্দা ওই তুলসী দেব্যই প্রিয়া ওই কেশবশ্চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যই নমঃ। এবার বলবেন মা আমি এটাও বলতে পারবো না, আমি কি বলবো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
রাম রাম হরে। তাহলে আগে বৃন্দা দেবীকে প্রণাম করবো। হে বৃন্দা দেবী, তোমার বৃক্ষ হতে কিছু পত্র আমাকে গোবিন্দ সেবায় দাও। তারপর বদনে কৃষ্ণ নাম আর ডালি ধরে তবে পত্র চয়ন করবো। মনে থাকবে সবার? ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ললিতা বিশাখা সখী তারা মরি রে।
ললিতা বিশাখা সখী তারা আহারে,
ললিতা বিশাখা সখী তারা আজ রে
ললিতা বিশাখা সখী তারা আহারে,
সাজাবে বলে,
সাজাবে বলে,
সাজাবে বলে,
সাজাবে বলে,
মনের মতো পুষ্প তোলে সাজাবে বলে।
ওগো মনের মতো পুষ্প তোলে সাজাবে বলে।
মনের মতো করে পুষ্প চয়ন করে নিয়ে রাধারানীকে ধরিয়ে বলছে, এই দেখ রাধে, তোর বধূর জন্য কত সুন্দর পুষ্প চয়ন করেছি। তাহলে পুষ্প যখন পেয়ে গেছি বিলম্ব করে লাভ নেই, সুন্দর করে কুঞ্জ সাজিয়ে ফেলবো। তোমার চলুন সবাই মিলে একটু উলুধ্বনি হরিধ্বনি দিয়ে একটা ভজন গানের মধ্যে দিয়ে কুঞ্জ সাজাবো। সবাই সহযোগিতা করবেন তো? বাহ। মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, আমি দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো। একটু উলুধ্বনি হোক। আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা
সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে
মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই তারে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণনাথ আসিতে।
তোমরা সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
বসন্ত সময় কোকিলা ডাকে কুহু সুরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুসরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহু স্বরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহুসরে।
যৌবন বসন্ত আজি, যৌবন বসন্ত আজ রইতে লাগি ঘরে তোমরা।
কুঞ্জ সাজাও গো
নিতাই গৌর হরি বল হরি বল।
প্রাণনাথ আসিতে পারে তোমরা।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতরে গোলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
তোমরা আতর গোলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে,
আতর গোলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
তোমরা আতর গোলা চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
সাজা গো ফুলের বিছানা, সাজা গো ফুলের বিছানা পবিত্র অন্তরে তোমরা।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
নিতাই গৌর হরি বল হরি বল।
কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আসিলে বাসিতে পারে ভরসায় অন্তরে,
আসিলেও আসিতে পারে ভরসায় অন্তরে,
আসিলে বাসিতে পারে ভরসায় অন্তরে।
আসিলেও আসিতে পারে ভরসায় অন্তরে।
করিবে কয় বাইরে কি আর ছাইরা দিতাম তরে।
তোমরা কুঞ্জ সাজাও গো।
আসতে।